শুভ সকাল, চলে যাচ্ছি সিঙ্গাপুর ছেড়ে আজকে। সাথে আছে সালাম ভাই, রফিক ভাই। কেমন আছেন সবাই? ঠিক আছে, সবাই দোয়া করবেন। আজকে আমরা মালয়েশিয়ার উদ্দেশ্যে চলে যাচ্ছি। সিঙ্গাপুরটা ভালো মতো ঘুরেছি, আরও কিছু বাকি ছিল, তারপরও ওটা আমরা ঘুরে শেষ করতে পারি নাই সময়ের অভাবে।
খালের ভিতরে কি গাছ তো কই আছে না অবশ্যই।
ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের এই সুন্দর জার্নির জন্য, আমরা যেন আরো সুন্দর সুন্দর জার্নি করতে পারি।
মুসলমানরা ছিল তো আগে অনেক, মালয়েশিয়া মুসলমান।
সিঙ্গাপুরের আবহাওয়াটা আজকে খুবই চমৎকার আছে। দেখুন, আমরা চলে যাচ্ছি আজকে সিঙ্গাপুর ছেড়ে, এখন যাচ্ছি স্টার মার্স বাস কাউন্টারে। দেখুন কত সুন্দর। সবাই দোয়া করবেন আমাদের জন্য, ভালো থাকবেন, বাই বাই। এই যে গুড মর্নিং, আমরা এখন স্টার, এটা কি star star mart express দিয়ে আমরা চলে যাব এখন।
Star Mart, Star Mart
কোথায় কোথায় যাব?
Malaysia, Kuala Lumpur,
Kuala Lumpur, Malaysia. সবাই দোয়া করবেন আমাদের জন্য। আমাদের বাস দেখা যাচ্ছে, এই যে দেখুন বাস। বাই বাই, দেখা হবে মালয়েশিয়া, গুড বাই। শুভ সকাল। আমরা সিঙ্গাপুরের জার্নি শেষ করে এখন চলে যাচ্ছি এই সেই বাস, এই বাসে চলে যাচ্ছি মালয়েশিয়া। আপনাদের সাথে সিঙ্গাপুরের ভ্রমণ সমাপ্তি করে আপনাদের সাথে দেখা হবে মালয়েশিয়াতে। দোয়া করবেন আপনারা।
Kuala Lumpur,
মালয়েশিয়ার কুয়ালালামপুরে আমরা থাকবো দুরাত, তারপরে যাব Langkawi, তারপর আবার আসবো।
Langkawi.
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। হ্যাঁ, সবাই আর কি বলবো, জার্নি যাতে সুন্দর হয়। আর এই যে সাথে আছে
সেই পুরান পার্টি দিকে।
এই দুজন, আর এই আমাদের গাড়ি দেখুন কত সুন্দর। সবাই দোয়া করবেন, বাই বাই। শুভ সকাল। আমরা চলে যাচ্ছি আজকে কুয়ালালামপুর, সিঙ্গাপুর থেকে কুয়ালালামপুর। এ হচ্ছে আমাদের গাড়ি, মানে বাস, ডবল টাকার বাস। এই হচ্ছে সিঙ্গাপুরের সৌন্দর্য, দেখুন সকালবেলার সৌন্দর্য, আসলে বলার মতো ভাষা নাই। এই হচ্ছে এইটা হচ্ছে বাস কাউন্টার। এই কাউন্টার থেকে আপনারা থার্টি ফাইভ সিঙ্গাপুরি থার্টি তিন হাজার পাঁচশো টাকা দিয়ে আপনি এখান থেকে চলে যেতে পারবেন। আর ইমিগ্রেশন হচ্ছে জোহরবাগ একটা ইমিগ্রেশন আছে, ওখানে যে ইমিগ্রেশন করতে পারবেন। আর আরেকটা কথা হলো, আপনি সিঙ্গাপুরে সবচেয়ে মানে সৌন্দর্যের কথা কি বলবো, এখানে সিস্টেম ওয়াইজ চলে সবকিছু। এখানে সিস্টেম ছাড়া কোনো কিছু আপনি হবে না। আর আমি অবাক হয়ে গেলাম আপনার এখানকার সিস্টেম দেখে। এখানে সিস্টেমটা হলো আপনি কোনো কিছুই নিয়মের বাহিরে হবে না, নিয়মের বাহিরে আপনি কোনো কিছু করতে পারবেন না।
যারা আসছেন আগে হয়তোবা তারা তারা কিভাবে এত উন্নত জাতি হয়েছে সেটাই এখন আমি চিন্তা করতেছি যে উন্নত। এই যে আমাদের সাথে আছে সালাম ভাই, তারা গাড়ির জন্য অপেক্ষা করছে। এই গাড়িটা অবশ্য আমাদের না, এর পরের গাড়িটা আমাদের। আর এত সভ্য এখানকার সিস্টেম, এখানকার বা ধরেন সবকিছু, এখানকার হলো আপনার মানুষ সিস্টেম, মানে আপনি কি বলবো আসলে বোঝাতে পারছি না। যারা সিঙ্গাপুর আসছেন হয়তো বা তারা জানেন, আর যারা সিঙ্গাপুর আসেন নাই তারা এটা জেনে নেবেন। এখান থেকে আপনারা এই যে স্টার মার্টের গাড়ি, এটা খুবই সুন্দর গাড়ি, এখান থেকে আপনারা যেতে পারবেন হলো কুয়ালালামপুরে, পাঁচ থেকে ছয় ঘন্টা লাগে। আর সিঙ্গাপুরে আসবেন, সবাই বেড়াবেন। সিঙ্গাপুরের সবচেয়ে বেশি দাম হচ্ছে এখানে পানি, হাফ লিটার পানির দাম দুশো টাকা। আর এখানে সবকিছু এক্সপেন্সিভ, এখান থেকে মার্কেটটা না করার চেষ্টা করবেন, কারণ এখানে কোনো কিছু কেনাকাটাটা খুবই এক্সপেন্সিভ। যাদের ভালো লাগে তারা কিনবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের কুয়ালালামপুরের জার্নির সাথে থাকুন। Bye bye, bye bye, bye bye. আমরা চলে যাচ্ছি। এই যে লাগেজগুলো আমরা এখানে রেখেছি, আমাদের বাস, বাস, এই যে ফরেনার উনিও যাবে আমাদের গাড়ি। এটা এটা অত্যন্ত চমৎকার গাড়ির সিটগুলো উপরে উপরে, হ্যাঁ, যে গাড়ির ড্রাইভার ড্রাইভার এখানে বসে। আর এটা হচ্ছে নিচের সিটগুলো দেখানোর চেষ্টা করতেছি। আর এটা হচ্ছে উপরে, এটা হচ্ছে সিট আমাদের, এই যে এই এটা আর এটা, এই হচ্ছে সিটগুলো দেখুন খুব সুন্দর, কত চমৎকার। সরি, এই অবস্থা অনেক সুন্দর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমরা গাড়িতে উঠতেছি, আমরা গাড়িতে উঠে গেছি। এই যে সিটগুলো দেখুন, অত্যন্ত মানে আরামদায়ক সিটগুলো দেখানোর চেষ্টা করতেছি। সিটের যে অবস্থা যে দেখুন, এবং আমাদের বাংলাদেশের যে ডাবল টাকার বা বিজনেস ক্লাস যে সিটগুলো এরকম আর কি। এই দেখুন সিটগুলো, সালাম ভাই বসছে, তারপর রফিক ভাই বসছে। এই যে সবকিছু ব্যবস্থাটা খুবই সুন্দর, এসি আছে, খুবই সুন্দর। সবাই Bye bye.
এগুলো সবাই ব্যবহার।
আমাদের গাড়ি ছেড়ে দিল, আমরা ফিরে যাচ্ছি সিঙ্গাপুর থেকে। সিঙ্গাপুর থেকে আমরা বেরিয়ে চলে যাব এখন, এই সিঙ্গাপুর শহর ছেড়ে চলে যাচ্ছি। সবাই সাথে থাকুন, দেখতে পাবেন সিঙ্গাপুর টু মালয়েশিয়ার একটা এই ডাবল টাকার গাড়িটা আমরা টিকিট কেটেছি তিন হাজার পাঁচশো টাকায়, বার্ক রয়্যাল তিন হাজার পাঁচশো টাকায় আমরা এটা গাড়িটার টিকিট কেটে আমরা এই গাড়িতে যাচ্ছি। সিঙ্গাপুর থেকে কুয়ালালামপুর শহরে যাব। থাকুন সবাই, দেখুন
Oh, these brothers my guys. Know that they fly, know that they ride or die.
Why they wanna move like that? Why you want gone? Why you want act like that? Why you play hard? No rush, go and move dumb. Back and forth, push and shove. Make your peace and love turn to peace and
আমরা চলে যাচ্ছি এই যে মেরিনা বের কাছ দিয়ে। ওদের ফ্লাইওভার আছে, তারপর ওদের ফ্লাইওভারগুলো অনেক দ্রুত। এই যে দেখুন, এই এদিক দিয়ে যাইতেছে, এই যে আমরা এটার নিচ দিয়ে আসছি।
হুম, এই যে এই যে এই যে এই যে
ওই যে গার্ডেন, ওই যে গার্ডেন
হুম হুম কয়টা
মেরিনা বে,
এই যে
যে দেখুন
এইখানে তো এই যে এই সিংহ এই রাস্তা দিয়ে তো এই পাশে আইছি।
ফ্লাওয়ার গার্ডেন, এগুলো আমরা সব দেখেছি।
ওই যে গার্ডেন, ওই যে ওইটা গার্ডেন,
হুম, এই যে গার্ডেন।
এই লাইটের সময় এখানে আর এগুলো এমনি দেখায় বেশি এটা গাছ না।
ওরে, আমরা সিঙ্গাপুর থেকে যখন মালয়েশিয়ার দিকে যাচ্ছিলাম তখন দেখুন এই সমুদ্রের পাশ দিয়ে যাচ্ছিলাম, আর কি পরিমাণ গাড়ি, এত গাড়ি, হাজার হাজার গাড়ি ওরা সাজিয়ে রেখেছে। এগুলো এখান থেকে শিপমেন্ট করবে। অত্যন্ত ভালো লাগলো দেখে। সাথেই থাকুন, দেখুন আরও রাস্তায় যেতে যেতে আপনাদের আরও কত কিছু দেখাতে পারি, দেখাবো। আমরা সিঙ্গাপুর থেকে কুয়ালালামপুর যাওয়ার পথে এই যে মেরিনা বে, দেখুন কত সুন্দর এবং চমৎকার দেখা যাচ্ছে।
আর ওদের সৌরবিদ্যুতের যে একটা প্ল্যান সেটা দেখলাম। সৌরবিদ্যুতের একটা বৃহৎ প্ল্যান ও সমুদ্রের পাশেই, সি বিচের পাশে ওরা করে রেখেছে। অত্যন্ত দৃষ্টিনন্দন এবং চোখ জোড়ানো মতো। সব কিছু পরিকল্পনা মাফিক ছাড়া আসলে সিঙ্গাপুরে কোনো কিছু হয় না। এই জন্য হয়তো বা ওরা আজকে এত উন্নত হয়েছে আর কি। আমাদের গাড়ি আস্তে আস্তে এগিয়ে চলছে দেখতে দেখতে। আর সিঙ্গাপুর থেকে যখন আমরা বেরোচ্ছি, বেরোতে অনেক সময় লেগেছে। এই সাইট সিনগুলো দেখুন, কত সুন্দর দৃশ্য, আকাশ, তাদের বৃহৎ বিল্ডিং এবং সবুজ সব কিছু দেখে দেখে আমরা সিঙ্গাপুরে থেকে বের হয়ে যাচ্ছিলাম। কি বলবো, ভাষায় প্রকাশ করার মতো না, অত্যন্ত সুন্দর এবং চমৎকার ছিল। যাই হোক, যেটা বলতেছিলাম, সিঙ্গাপুরে উঁচু উঁচু বিল্ডিং দেখতে দেখতে আমরা প্রায় কাছাকাছি চলে গিয়েছিলাম সিঙ্গাপুর ইমিগ্রেশনের দিকে। উঁচু উঁচু বিল্ডিং শেষ করে আমরা সিঙ্গাপুর ইমিগ্রেশন শেষ করে পরে কুয়ালালামপুর ঢুকেছি। আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, সাথেই থাকুন। আমরা কুয়ালালামপুর ঢুকে আবার আপনাদের বিস্তারিত জানাবো। ওদের বড় বড় ওই যে দেখুন কিভাবে জাহাজগুলো খালাস করবে, সেই জন্য এগুলো আগে থেকে রেডি করে থাকে। আগে বিদায় নিয়ে নিচ্ছি আমরা, আবার পরবর্তীতে আপনাদের আর কুয়ালালামপুর যখন ঢুকবো তখন দেখাবো আসলে কিভাবে আমরা এম্বাসি ফেস করে তারপর আপনার কুয়ালালামপুর ঢুকলাম। এই দেখুন কত উঁচু উঁচু বিল্ডিং এবং পরিকল্পনা মাফিক সব কিছুই একেবারে অধি মানে অভিভূত হয়ে গেলাম তাদের সব কিছু দেখে। আমরা কাছাকাছি চলে এসেছি প্রায় সিঙ্গাপুরের এখানে। ঠিক আছে, পাশেই থাকুন।
সিঙ্গাপুর ইমিগ্রেশন শেষ করলাম মাত্র দুই মিনিটে। এখন আমরা মালয়েশিয়াতে ঢুকতেছি। মালয়েশিয়া, এই যে এটা হচ্ছে সিঙ্গাপুর।
মালয়েশিয়া থেকে সব যাইতেছে।
আমরা এখন মালয়েশিয়া
আমরা ইমিগ্রেশন শেষ করে এই যে কুয়ালালামপুর ঢুকতে ঢুকছি। একটা ব্রিজ আছে, ব্রিজ পার হয়ে আমরা ওপারে ঢুকে যাব কুয়ালালামপুর। এই দেখুন বড় বড় এগুলো সব যাচ্ছে। সাথেই থাকুন, ভালো থাকুন।